কালনায় বিশ্বকর্মা পুজো উপলক্ষে এসে কালনা নতুন বাসস্ট্যান্ডে এসবিএসটিসির কালনা বর্ধমান রুটের একটি নতুন বাসের যাত্রাপথ সূচনা করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও একটি এসবিএসটিসি টিকিট কাউন্টার ঘর উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ ছাড়াও এসবিএসটিসির সেক্রেটারি, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল, আইএনটিটিইউসি জেলা সভাপতি সন্দীপ বাবু সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। প্রতিনিধি সৈয়দ আবু জাফর, MBS news.